হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। আমার নবী, আপনার নবী সরকারি মদিনা ইমামুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ পবিত্র নুরানি জবান মুবারক দ্বারা তিনি হাদিস শরীফ বলেছেন। বন্ধু, হাদিসের রাবী হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেউ যদি মদিনাওয়ালার সাথে প্রেমে ডুরি লাগাইয়া প্রতিদিন যদি বন্ধু নবীকে ভালোবেসে মাত্র 1000 বার যদি দরুদ পড়তে পারে রে, সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা দামি না কম দামি? যারা আমার নবীকে নিয়ে বন্ধু বিভিন্ন ধরনের মন্তব্য করে তার উপায় আসেনি? কথা বলেন, আসেনি? উপায় নাই। দেখেন যারা নবীর প্রেমিক, নবীকে ভালোবেসে রাত দিন ফরজ ওয়াজিব আমলের ফাঁকে ফাঁকে বন্ধু সর্বক্ষণ নবীর প্রেমের দুরূদ নিয়ে বসে থাকে। আমার নবীজির পবিত্র জবান মোবারক দ্বারা তিনি বলে দিয়েছেন, 1000 বার যদি নির্দিষ্ট করে প্রতিদিন যদি দরুদ শরীফ পড়তে পারো, জান্নাত না দেখা পর্যন্ত মরণ হবে না। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে নবীকে ভালোবেসে যে যত বেশি দরুদ পড়বে, কাল হাসরের ময়দানে নবীকে সে তত বেশি কাছাকাছি পাবে। নবীর কাছে যে থাকবে তার কোনো বিপদ আসেনি, তার কোনো টেনশন আসেনি, তার কোনো সমস্যা আসেনি। এই জন্য বন্ধু, আপনাকে আমাকে পরিপূর্ণভাবে জানতে হবে এবং মানতে হবে, আর না হয় আপনার আমার কবর বন্ধু বেশি ভালো হবে। কথা বলেন, হবে। এবার আসেন এক্সাম্পল স্বরূপ বন্ধুরে আমার, আমি জিকির করলাম, আমি যে মাঝখানে একটু ধমক দিছি খেয়াল করছেন নি? আপনারা অনেকে হয়তো রাগ করতে পারেন, বলে অসুস্থ বলছি, কিন্তু আমি তো অসুস্থ বলছি, কোরআন এবং হাদিস ঘেটে দেখলাম অসুস্থ নয় বন্ধু। কোরআন হাদিস থেকে তথ্য পেয়ে গেলাম, যারা জিকির করে না তারা মরা, আর যারা জিকির করে তারা জিন্দা। এখন আমি তো অসুস্থ কইছি, বেশি কই নাই, বেশি খারাপ কিছু কই নাই, ঠিক না ঠিক? আল্লাহ কি কয়? মরা। আরো জোরে। মানে আল্লাহ আপনার দুনিয়াতে কি জন্য পাঠাইছে? জিকির করার জন্য। কি করার জন্য? Remember me then I will remember you, ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহু আকবার বলেন না। তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করবো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। মজার খবর না? নবীজি জানিয়ে দিয়েছেন, তোমরা জিকির এমন ভাবে করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে।
কি বলে? আর আপনি আমি জিকির করি কি আমার অন্তর জানে না, দেশ জবানে জিকির করে, জবান জানে না অন্তরে জিকির করে। এই জিকিরে কাম হবে না? হবে? এই জিকিরে কোনো কাজ হবে না। বন্ধুরে আমার, পৃথিবীতে যেই কোনো ময়লা পরিষ্কার করার জন্য উপকরণ থাকে, এক্সাম্পল স্বরূপ যদি আমি দেখাই আপনাদেরকে, আমার দিকে তাকান। এই যে আমি একটা টিস্যু হাতে নিলাম, সাপোজ এই আপনার মাইক্রোফোনের মধ্যে ময়লা আছে, কি আছে? আমি এই টিস্যুটা নিয়েছি এটাকে ওয়াশ করার জন্য। কি করার জন্য? এটাকে ওয়াশ করার জন্য বন্ধু। অথবা আমি আলোচনা করতে গিয়ে আমার ঠোঁটে থুতু চলে আসলো, আমি আনইজি ফিল করতেছি, টিস্যু হাতে নিলাম, এটা বন্ধু পরিষ্কার করার জন্য। এটা হচ্ছে আজকের এগুলোর জন্য উপকরণ, ঠিক কিনা বলেন? ঠিক তেমনি ভাবে মুমিন যখন জিকির করে রে, জিকিরের কারণে মুমিনের কলব থেকে তেমনি জিকির সবগুলো ময়লা পরিষ্কার করে দেয়। টিস্যু যেমনি করে মাইক্রোফোনের ময়লা দূর করে দেয়, টিস্যু যেমনি করে ঠোঁটের ময়লা দূর করে দেয়, জিকির তেমনি ভাবে মানুষের মনের ঘরের ময়লা দূর করে দেয়। সে সাচ্চা আল্লাহ বা আল্লাহর হাবিবের পাগল হয়ে যায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহ বলছেন, জিকির হয়ে গেছে। কি হয়ে গেছে? সুবহানাল্লাহ বলেছেন বন্ধু, জিকির হয়ে গেছে। খেয়াল করতে হবে বন্ধু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, বান্দা আল্লাহকে যেমন মনে করে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কাছে ঠিক তেমন। ওমা, কথা বুঝেন নাই? হ্যাঁ, আপনি যদি আজকে এই মাহফিলে বসে বসে আসার সময় মনে মনে চিন্তা করেন, আল্লাহ তোমার জিকির করার জন্য জিকিরের জলসায় যাচ্ছি, কি করছি? জিকিরের জলসায় যাচ্ছি, তুমি আমার বিশ্বাস আজকে এমন ভাবে প্রাণ উজাড় করে জিকির করব, তুমি আমার জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। আমার নবীজির কথা অনুযায়ী হাদিস শরীফ দ্বারা প্রমাণিত, সত্যি আপনি মাহফিল থেকে ফিরে যাওয়ার সময় আপনার গুনাহ মাফ হয়ে যাবে, আপনি নিষ্পাপ হয়ে যেতে পারবেন। এক্সাম্পল বন্ধু, আমার দিকে তাকান, আপনার আমরা সবাই আসছি মাহফিলে, মূলত মাহফিলে না, মূলত আমরা আসছি আমাদের রবের দিকে। কার দিকে? আল্লাহর দিকে। বন্ধু কেমন করে আসছি আমি বলি, নবীজির হাদিস, রাসূল বলেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, কেউ যদি আল্লাহর জিকির করতে করতে এক বিঘা পরিমাণ আল্লাহর দিকে এগিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দার দিকে এক গজ পরিমাণ এগিয়ে আসে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ যদি জিকির করতে করতে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে এক বিঘা পরিমাণে গিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দার দিকে ভালোবেসে মায়া করে এক গজ পরিমাণ এগিয়ে আসে।
বন্ধুরে আমার, এখানেই ক্ষান্ত নয়। কেউ যদি আল্লাহর জিকির করতে করতে আল্লাহর দিকে এক হাত পরিমাণে এগিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন কথা দিয়েছে, হাবিব আপনি জানিয়ে দেন, আমি আল্লাহ কথা দিলাম গো, আমি আমার ওই বান্দার দিকে এক দুই হাত পরিমাণে এগিয়ে আসি। আপনি জিকির করতে করতে আল্লাহর দিকে বন্ধু এক হাত পরিমাণে এগিয়ে যান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিকে দুই হাত পরিমাণে এগিয়ে আসবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরি আমার, এখানেই শুধু ক্ষান্ত নয়, এই যে দেখেন গেইট দিয়ে একজন একজন করে বন্ধু মাহফিলের দিকে হেঁটে হেঁটে আসছে কিনা, কথা বলেন না কেন? হাইটা আসছে কিনা? আপনারা আমরা আসছি কিনা? নবীজির হাদিস থেকে প্রমাণিত বন্ধু, আপনার কেউ যখন আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করার জন্য, জিকিরের জলসায় জিকির করার জন্য হেঁটে হেঁটে আসে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দিকে দৌড়ে আসে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে কেউ যদি এই জলসার মধ্যে আমরা বসে বসে জিকির করছি, আল্লাহ রাব্বুল আলামিন তার চাইতে উত্তম জলসায় জিকির করনেওয়ালা বান্দাকে স্মরণ করে। জোরে জোরে সুবহানাল্লাহ। তার মানে আমরা এখানে বসে জিকির করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ে আল্লাহর জায়গায় জিকির করে। জোরে জোরে সুবহানাল্লাহ। তাহলে আমাদের লাভ না লস? আরো জোরে বলেন, লাভ না লস? এত বেশি লাভ। এই জন্য আপনাকে আমাকে বন্ধু বেশি বেশি করে জিকির হলো বন্ধু স্মরণ। জিকিরের মূল মিনিং কি? স্মরণ। ইংলিশে যেটাকে বলা হয় রিমেম্বার। এখন আপনাদেরকে বলে জিকিরের মানে কি? সুবহানাল্লাহ বলা জিকির, আলহামদুলিল্লাহ বলা জিকির, আল্লাহু আকবার বলা জিকির, সৎ কাজের জন্য ডাকা জিকির, অসৎ কাজ থেকে মানুষকে বারণ করার, থামিয়ে দেওয়ার চেষ্টা করা জিকির, নামাজে দাঁড়িয়েছেন জিকিরের জলসা এটাও জিকির, কারণ এটা একই জায়গায় দাঁড়িয়ে বসে সম্পূর্ণ করা হয়, এটা হলো জিকিরের জলসা। হজে গেছেন সেটাও জিকির, কারণ ওইটা হলো জিকিরের জুলুস, কারণ বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করা হয়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এর মধ্যে বন্ধু শ্রেষ্ঠ জিকির হলো নামাজ, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। নামাজ আমাদের জন্য ইমানের পরে বন্ধু বলেন সর্বপ্রথম হলো নামাজ। আমি আপনাদেরকে বলি, আমার দিকে তাকান, আমাদের লাভটা কেমন, আমাদের বেনিফিটটা কেমন হবে বন্ধু? হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী শীতের দিনে বের হলো, বের হওয়ার পরে দেখলেন গাছের থেকে শীতের দিনে পাতাগুলো ঝরে ঝরে পড়ছে। নবীজি গাছের ডাল ধরলেন, আবু যরকে ডাক দিলেন, আবু যর উত্তর দিলেন, আবু যর লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনার আমার প্রাণের নবী এবার বললেন, রে আবু যর, শীতের দিনে শুষ্ক হয়ে শীতের কারণে যেমনি গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ে রে, আল্লাহর বান্দা যখন নামাজের মাধ্যমে আল্লাহর কুদরতি কদমে যখন এই সেজদাটা লাগাইয়া দিবে, ওই শীতের দিনে গাছের পাতার মতো তার জীবনের গুনাহ করে ঝরে পড়ে যাবে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের লাভ না লস? আরো জোরে কোন। মূল কথা হলো স্মরণ। আমি সব দিকে হাঁটাহাঁটি করছি আপনাদেরকে বোঝানোর জন্য। তাহলে যেটা করি এটাতে আমাদের লাভ না লস? আসসালামু আলাইকুম। জি বসেন। মসজিদের সভাপতি সাহেব এবং প্রধান অতিথি সাহেব ওনারা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সকলে বলেন মারহাবা। আর জোরে বলেন মারহাবা। আমি কি বুঝাইতে চাই আপনারা কি বুঝতেছেন? এই যে আজকে সভাপতি এবং প্রধান অতিথি দুজনই অ্যাটেন্ড করেছেন কি জন্য? এটাও কিন্তু আল্লাহকে স্মরণ করে সৎ কাজের যে সৎ কাজে আসছে না, এটাও জিকির। এটাও কি? কথা বলেন না কেন? আপনি আমি কবরে যেতে চাই কি চাই না? এখন কবরে কি আপনি কবরটাকে নেগেটিভলি পেতে চান না পজিটিভ? পজিটিভ, তার মানে জান্নাত হিসেবে পেতে চান। নবীজি বলে দিয়েছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। ঠিক না বলেন? এখন আপনি আমি কোনটা চাই? জান্নাত চাই কি চাই? এখন জান্নাত যদি চান আপনি কি করতে হবে? জিকির। কথা বলেন না কেন? জিকির করতে হবে। এখন আমরা কি জিকির করি? করি না, করি না। আমরা করি কোনটা? দুনিয়ারটা। এখন দুনিয়ারটা তো ধোকা। দুনিয়ারটা কি ধোকা? কে বলেছে? কোরআন শরীফে সূরা আলে ইমরান 185 নম্বর আয়াতের শেষ অংশে, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। যাবেন কই? কথা বলেন। আমি আইসা দেখলাম আপনাদের মসজিদটা একটু চুকি দিয়ে দেখলাম, আপনাদের মসজিদটা এত বড় না, মসজিদটা কি এত বড় না, দেখলাম যে আধা মাদা কাজ করে থুয়ে রাখছেন। ব্যাপার কি? জিকির যদি করেন আপনার কি টাকা নাই? কথা কয় না, টাকা নাই তো জিকির যদি করেন সর্বোচ্চ জিকিরের জায়গা তো এটা। আমার কথা কয় না কেন?
অল্প সময়ের ভিতরে এতটুকু হয়েছে।
না, অল্প সময়ের ভিতরে এতটুকু হয়েছে কইলাম না, আমরা মানতাম না তো। ঠিক কিনা কোন? আপনারা আমার কথায় কি রাগ হন? আমি কইছি আপনাদেরকে বাঁচাইতে আইছি, কি করতে আইছি? আমার কথাটা কি অযৌক্তিক? ওমা, এত সুন্দর দুইটা ফিলার রেডি দিয়ে সিমেন্ট দিয়ে আপনার এমনি লেভেল দিয়ে রাখছে, এটা কি হইলো? আমি আমার গল্পটা একটু বলি।
আমার গল্প শুনবেন না? মানুষ এডুকেশন স্কলার যারা, তাদের গল্প শুনে না, নাহলে নিজের লাইফ স্টাইল চেঞ্জ করবে কিভাবে? দরকার আছে না নাই? আরো জোরে বলবো। আমার গ্রামে 32 বছরের পুরনো এক মসজিদ, আশেপাশে ওই যে, এই দাঁড়াও তুমি দাঁড়াও, এই যে এটা আমার ছাত্র, একটা মাদ্রাসার প্রধান শিক্ষক এবং প্রতিষ্ঠাতা, মানে 100% সাকসেসফুল পারসন, আমার স্টুডেন্ট। এই যে এদিক দিয়ে আপনাদের বুড়িচং রোডে সিরাজুম মুনিরা মাদ্রাসা করছে, আপনি গেলে বুঝতে পারবেন সত্যিকারের একটা জান্নাতের বাগান মনে হবে। ও আছে সামনে, এখানে আমার অনেক লোক আছে, ওরা দেখছে। মাত্র 5 মাস এদিকে তাকান, মানুষে কয় মোল্লারা নাকি শুধু বিরিয়ানি খায় আর দাওয়াত খায়। মাত্র 5 মাসে আমার গ্রামে 32 বছরের পুরনো মসজিদ, আশেপাশে অনেক বড় বড় ছাদ দেওয়া বিল্ডিং হয়েছে, কিন্তু মসজিদে কেউ একটা ইট লাগায় নাই। কি লাগায় নাই? মসজিদে একটা ইট লাগায় নাই। আমি অদম গুনাহগারকে আল্লাহ কবুল করেছে। মাত্র 5 মাসে গেলে দেখবেন এত দৃষ্টিনন্দন মসজিদ, বুড়িচং উপজেলা এত সুন্দর মসজিদ চোখে পড়বে না। 5 মাসে কমপ্লিট করে ফেলেছি, ভিতর বাহিরে টাইলস দিয়ে, এবং জুম্মার যে খতিব এটাও আমি রেখেছি। সারা গ্রামবাসী মিলে জুমার খতিব 5 ওয়াক্ত হুজুরের হাদিয়া দেয়, আর আমি দেই প্রত্যেক জুম্মার, প্রত্যেক মাসে জুম্মার হাদিয়া খতিবকে। আমি সব আমার মাল কিনেছি, সব কিনেছি আমার এই একা হাতে, আমার এই হাতে, সবগুলো টাকা দিয়েছি আমার এই হাতে। ওমা, আমার একটা ধন্যবাদ দিবেন না? মারহাবা বলবেন না? মারহাবা। আরে বলেন না মিয়া, মারহাবা। চট্টগ্রাম থেকে আমার এক ভক্ত আমাকে ফোন দিয়ে প্রশ্ন করেছে, হুজুর আমি জানি গো আপনি তো থাকেন ভাড়া বাসায়, হুজুর আপনি ভাড়া বাসায় থাকেন, কিন্তু অনলাইনে দেখলাম আপনি মসজিদ ধরেছেন, আপনি করতেছেন। হ্যাঁ হুজুর, এখনো তো নিজের বাড়ি বানান নাই, মসজিদ কেন বানান গো? তখন আমি বললাম, নিজের ঘরে থাকলেও যেই কোনো সময় আজরাইল আসবে, ভাড়া বাসায় থাকলেও আজরাইল আসবে। আমি শুনতে পেরেছি আপনার আমার প্রাণে নবী জানিয়ে দিয়েছে, পৃথিবীর বুকে ছোট হোক বা বড় হোক, কেউ যদি পৃথিবীর বুকে আল্লাহর ঘর বাইতুল্লাহ জান্নাতের বাগান বানায় রে, আমার আল্লাহ তার জন্য জান্নাতে জান্নাতের বাগান বরাদ্দ দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম, জিন্দাবাদ জিন্দাবাদ, হুশিয়ার সাবধান। কইতারেন না? না পারবেন কইতে কি? আমি আপনার তো অসুস্থ। আপনি কি মনে করছেন গায়ে গতরে বড় হইলে এটা মোটা সোটা, এটা অসুস্থ? আরে না, অসুস্থ হইছে ওইটা, ভিতরে যেটা আছে ওইটা। প্রত্যেকটা পার্সন ডবল, কেউ সিঙ্গেল না। আপনি আমি আমরা সবাই ডবল। এটা হলো ম্যান, আর ভিতরেরটা হলো সোল। বাহিরেরটা হলো মানুষ, ভিতরেরটা হলো আত্মা। বাহিরেরটা হলো নাস, ভিতরেরটা হলো রূহ। কি আপনি বুঝতে লইতে হইব আসল মানুষ ভিতরেরটা, ওইটা থাকলে আপনি আছেন, ওইটা নাই তো আপনিও নাই। নামের আগে মরহুম যুক্ত হয়ে যাবে। এই মোবাইলটা দাও, ওরে দাঁড় করাইছি, আপনাদের যদি অবিশ্বাস হয় এই জন্য ওরে দাঁড় করাইছি আর কি, একটু দেহানের লেগে। এখন টেয়া পয়সা কার লেগে রেখে যাবেন? জিফুতের লেগে? ওমা কথা কয় না। আরে কার লেগে রেখে যাইবে? জিফুতের লেগে? আচ্ছা দাঁড়ান, আমি আজকে আমার দাদি একটা কোরআন শরীফ দিয়ে গেছে আমারে। আরে বেটা তুই আমার কোন লাগতো না তো, তুই এটা দিছো তারে বুদ্ধি ধরে যে বুকে লাগান লাগে। আমার দাদি একটা কোরআন শরীফ দিয়ে গেছে মরার আগে। আমার দাদি একটু সহজ সরল ছিল, তা আমি বেশি বেশি কোরআন শরীফটা পড়ি। তা আজকে আসার আগে, অসুস্থ তো আজকে কয়েকদিন ধরে কিছু দেখতে দেখতে পারি না, আজকে আসার আগে আমার দাদি একটা কোরআন শরীফ দিছিল, ওই কোরআন শরীফটা আজকে বৈশা বৈশা সূরা শুআরাটা একটু তেলাওয়াত করলাম। তো তেলাওয়াত করতে করতে হঠাৎ করে একটা জায়গা পাইছি, আমি আজকের ওয়াজের জামুজন লইয়া যাই, যদি পরিবেশ পরিস্থিতি ওই রকম হয় তার একটু ওয়াজটা করে শোনাবো। মানে আইসা দেখি 100% মিল গেছে।
আলহামদুলিল্লাহ।
আইসা দেখি কি হয়ে গেছে, 100% মিল গেছে। আমার দিকে তাকান, হাফেজ সাহেবরা আছেন, ভুল হইলে আমার একটু কইয়ে দিবেন। হ্যাঁ, ও আবার পরিপূর্ণ হাফেজ, আমার সামনে উনি একজন আছে, আলেম ওলামার শেষ নাই। কথা বলেন, আমি একটু তেলাওয়াত করব, হ্যাঁ আপনারা পারলে আমার সাথে একটু জোরে আল্লাহু আকবার কইেন। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবারটা হইছে না, লবণ ছাড়া খাবারের মতো হইছে। মুখে দিয়ে মেহমান এসে কয়, ভাই আসার সময় আসলে বাসাতে একটু খাইয়াইছে, ভাই তো বুক নাই, আসলে আপনার খাবারে লবণ নাই, কি নাই? কারণ মুখে দিয়ে দেখছে মজা নাই, আল্লাহ আর পেট ভরে গেছে। কি কইছি বুঝতে পারছেন? তা আপনারও যদি অন্তরে প্রেম না থাকে, মাহফিলে বসার পরে কবে ধরো কি হুজুর আনছি, তা মজা লাগে না যাই কি, কিন্তু আসলে তো হুজুর ঠিক আছে, আপনার অন্তরে প্রেমের অভাব, এই কারণে মজা। ঠিক না ঠিক? আল্লাহু আকবার জোরে বলেন। কারণ এটাও জিকির। নবীজি বলেছে আপনারা যারা আসছি জান্নাতের মেহমান, আমাদের জন্য আজকের খাবার হলো জিকির। সুবহানাল্লাহ কন না, একটু সাইডে দাও, ওরা এমনিতে একটু বিরক্ত। আচ্ছা ঠিক করে বসে যাবা, আচ্ছা ঠিক আছে। আমার দিকে তাকান, আমি কি বলি শোনেন, একটু মহাব্বতে আমার সাথে কথা বলবেন, নাইলে তো আমি বুঝবো না মজাটা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। وأزلفت الجنة للمتقين وبرزت الجحيم للغاوين। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, বন্ধু, আমাদের মধ্যে অনেক লোক আছে, কি আছে? আমাদের মধ্যে অনেক লোক আছে, ম্যাক্সিমাম লোক ওই কাল হাসরের ময়দানে তাদের সম্পদ, সন্তান সন্ততি কোনটাই কোনো কাজে আসবে না। কি হবে না? কোনো কাজে আসবে না। সন্তানও কাজে আসবে না, কথা বল না কেন? সন্তানও কাজে আসবে না, সম্পদও কাজে আসবে না। বলেছে কে? আরো জোরে বলেন। কেন সন্তান এবং সম্পদ দুটোটার একটাও কাজে লাগবে না? কারণ বাবা মা সন্তান এবং সম্পদ দুটোকেই সঠিকভাবে কি করতে পারে নাই? কাজে লাগাইতে পারে নাই। ঠিক কিনা বলেন? সম্পদ সন্তানকে কাজে লাগাইতে হবে এইভাবে, আমার দিকে তাকান। সম্পদকে কাজে লাগাইতে হবে, সন্তানকে কাজে লাগাইতে হবে ওইভাবে। আল্লাহ রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা তালাতি খিসালিন হুব্বি নাবিয়িকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাতিল কুরআন। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। একটা হলো নবীর প্রেম, হুব্বি নাবিয়িকুম, কারণ এটা ফরজ, এটা ঈমান। ওয়া হুব্বি আহলি বাইতিহি, নবীর পরিবারের ভালোবাসা শিখাও, আহলে বাইতের ভালোবাসা শিখাও, আলা কিরাতিল কোরআন, কোরআন তেলাওয়াত শিখাও। জোরে বলেন আল্লাহু আকবার। আরে আরো জোরে বলেন আল্লাহু আকবার। কয়টা বাবা মা সন্তানকে ট্রেনিং দিতে পারছে? পারে নাই, ঠিক না? পারে নাই। পারছে? পারে নাই। এবার আসেন সম্পদ। আপনার সম্পদ আছে ঠিকই, সম্পদকে কিন্তু আপনি দুই ভাবে কাজে লাগাবেন। কয় ভাবে? আরো জোরে বলেন, কয় ভাবে? একটা হলো নিসাব পরিমাণ সম্পত্তির মালিক আপনি হয়ে গেছেন, আপনি এক বছর পরে যাকাত দিবেন। আরেকটা হলো আপনার সম্পদ আছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্পদ দিয়েছে, এই সম্পদে কিছু বলবেন ওনাকে? বলবেন? না বললে উঠতে এনে গেছেন কা, আবার হ্যান থেকে আনাইছেন কা, হইলে বইয়েন, নাইলে প্যান্ডেলের বাইরে যান। আমি আবার এগুলো দেখলে আমার ভাল লাগে না। আমার কথা কি বুঝতে পারছেন? আর সম্পদ বছর একবার যাকাত দিবেন, আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্পত্তি দিয়েছে, সেটাকে হিসাব নিকাশ করা যাবে না, আপনার কোনো ক্ষতিও করা যাবে না। ক্ষতি না করে আপনি কি করবেন? মসজিদে, মাদ্রাসায়, রাস্তায়, এতিম, যেই কোনো জায়গায় আল্লাহ সন্তুষ্টির জন্য খরচ করবেন, ঠিক না বলেন? তাহলে আপনি সাচ্চা ইমানদার হতে পারবেন। ইল্লা মান বিকলবিন সালিম, তবে সে ব্যতীত যে সুস্থ অন্তর নিয়ে আল্লাহর কাছে যাবে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। আমরা সুস্থতা নিয়ে যেতে চাই কি চাই না? তাহলে সন্তানকে সঠিকভাবে কাজে লাগাইতে হবে, সম্পত্তি সঠিকভাবে কাজে লাগাইতে হবে, তাহলে আপনি আমি সঠিক ইমানদার হতে পারবো। আমার দিকে তাকান, এই যে সূরা বাকারাতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে দেখেন। সূরা বাকারাতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে দেখেন। এটা কি ভুল নি ইয়া করে রাখছে তুই, উল্টা পাল্টা করে রাখছে দি এটা। ও আচ্ছা, ওই কই গেছে কাউসারটা? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে দেখেন কি বলেছে, আপনি যদি সঠিকভাবে কাজগুলো করতে পারেন তাহলে আপনি কি সাবধানী, আপনি কি মুত্তাকি বান্দা হিসাবে আল্লাহর কাছে পরিচিতি লাভ করতে পারবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। সাবধানে ওরাই কারা বন্ধুরে আবার যারা অদৃশ্য বিশ্বাস করে, সালাত কায়েম করে, আল্লাহ রাব্বুল আলামিন যে দৌলত দিয়েছে আপনাকে আমাকে তা থেকে যারা দান করে, ঠিক কিনা বলেন? কি আপনি পরিপূর্ণতা অর্জন করতে হলে কি করতে হবে? অদৃশ্য বিশ্বাস, গায়েবকে বিশ্বাস করতে হবে, সালাত কায়েম করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে দৌলত দিয়েছে দৌলত থেকে বন্ধু দান করতে হবে। আমরা যদি যথাযথভাবে দান করতাম তাহলে আমাদের মসজিদ আটকাতো না, মাদ্রাসা আটকাতো না, জন উন্নয়নমূলক কাজ কখনোই আটকাতো না। এবার আসেন বন্ধু, আমি ছোট্ট একটা হাদিস শরীফ আপনাদেরকে শোনাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আপনারা আমার প্রাণের নবী সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামদেরকে বন্ধু প্রশ্ন করলেন, তোমাদের মধ্যে কে আছো নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি ভালোবাসো? আবার সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে এমন কেহ নাই যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি ভালোবাসে। জোরে জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আমার নবী বললেন, নিজের সম্পদ এবং ওয়ারিশের সম্পদের মধ্যে পার্থক্য জানার দরকার আছে না নাই? আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছে, ইন্তেকাল করার আগে যা আপনি আমি ইন্তেকাল করার আগে দান করে যাব, এগুলো হলো আপনার আবার নিজের সম্পদ। যা যা আপনি আমি রেখে যাব তা হলো ওয়ারিশের সম্পদ।
কথা বুঝতে পারছেন? মানে যা আমরা দান করে যাব তাই আমরা নিজেরা আপন করে পাবো, আর যা রেখে যাবে এগুলো ওয়ারিশের সম্পদ। ওয়ারিশেরা চাইলে দান করতেও পারে, নাও করতে পারে। এই জন্য আপনার আমার উচিত কি, আমরা পবিত্র কাজগুলোতে বেশি বেশি করে দান করা, ঠিক কিনা বলেন? কারণ আপনি যদি এই পৃথিবীতে একটা জান্নাতের বাগান বানান, ও পৃথিবীতে ও পারে আপনার জন্য চিরস্থায়ী জান্নাত বরাদ্দ। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা সেই জান্নাত এই বরাদ্দ করতে চাই কি চাই না? আরো জোরে বলেন, বরাদ্দ করতে চাই কি চাই না? সবাই চাই। তো যদি চান, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সাবধানে ওরাই কারা যারা অদৃশ্যে বিশ্বাস করে, সালাত কায়েম করে, আল্লাহ যে ধন দিয়েছে ধন থেকে যারা দান করে। আমি আইসা দেখলাম আজকে তাদের এই মসজিদের অবস্থা খুব খারাপ। এই মসজিদের অবস্থা খারাপ, আমি জানছি যে নতুন হইছে, ঠিক কিনা বলেন? এখন আপনারা কি এই মসজিদের জন্য একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন? দিবেন? সবাই দিবেন? এতদিন আপনারা সবাই দিছেন, আমি জানি, না দিলে এটা হইতো না, কিন্তু আজকে আমার কাছে কিছু দিতে হবে আমাকে সাক্ষী রেখে। কাল হাসরের ময়দানে আল্লাহ যদি আমাকে সেই মর্যাদার অধিকারী করে, আমি আপনাদের পক্ষে সাক্ষী দিব, এবং আমার কাঁধে আপনাদের কাঁধে ফেরেশতা আছে, ফেরেশতারা সাক্ষী দিবে। আল্লাহ তো দেখতেই আছে, ঠিক কিনা বলেন? আপনারা কি সবাই একটু সহযোগিতা করবেন? কারণ আমি মসজিদ করতে করতে আমার হাত বড় হয়ে গেছে। আমি কুমিল্লা যাইয়াই ওনার সাথে আলাপ করে মসজিদের জন্য আমি আমার জায়গা থেকে আমি মসজিদের জন্য অনুদান পাঠানোর চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ।
আর তবে আমি বলবো না, আমি এসেই মসজিদে কিছু পাঠানোর চেষ্টা করব। আমি এখানে ওনাদের সাথে যোগাযোগ করে।
আলহামদুলিল্লাহ।
আমি শুধু এইটা না, আমার বাড়িরটা না, আমি আরো একটা মসজিদ করছি বিশ্ব রোডে মাত্র এক বছরে, দেখলে চোখ জোড়াবে, আল্লাহ আমাকে দিয়ে করাইছে গোলামিটা। আলহামদুলিল্লাহ বলেন, আর জোরে বলেন। আপনারা কি দান করবেন? একজনও বাদ যেতে পারবেন না, তৌফিক যেরকম আছে। আমি একটা হাদিস শরীফ শোনাই। নবীজি একদিন ওনার এক সাহাবী অসুস্থ দেখতে গেলেন। কি করতে গেলেন? দেখতে গেলেন। যাওয়ার পরে সাহাবী ডাক দিয়ে বলে, নবী গো, আমার যে সম্পদ আছে আমি সবগুলো দান করে ফেলবো। নবীজি কয় না। খেয়াল করেন, আমাদের নবী, আমাদের ইসলাম কত সুন্দর, কত চমৎকার। তারপরে বললেন অর্ধেক করবো। নবীজি বললেন না। তারপরে বললেন এক তৃতীয়াংশ, তার মানে তিন ভাগের এক অংশ। নবীজি বললেন হ্যাঁ। এবার প্রশ্ন করতে পারেন, বলে হুজুর নবীজি কেন দুইবার না করলেন? তার কারণ হলো তুমি ইন্তেকাল করবা, তোমার ইন্তেকাল করার পরে সমস্ত সম্পত্তি দান করে ফেললা, এই দান করার কারণে তোমার সন্তান ভিক্ষুক হয়ে অন্যের দুয়ারে দুয়ারে হাত পাতবে, এই অবস্থায় সন্তানকে রেখে যাওয়া যাবে না। তার মানে হলো তুমি সন্তানের জন্য রেখে যাও এবং তোমার আপন সম্পদ কবরের জন্য, ফিউচারের জন্য তুমি জমা করে যাও।
জি।
কিন্তু আপনাকে আমি এক তৃতীয়াংশ, তিন ভাগের এক অংশ দিতে বলবো না। আমি আপনাকে বলবো আপনার এবিলিটিতে যতটুকু আছে সর্বোচ্চ, এটা মানে একবারে দিতে হবে এমন না, আপনি ধীরে ধীরে আস্তে আস্তে করে দিবেন, ঠিক না বলেন? দিবেন তো? সর্বপ্রথম একজন আমার কাছে দাঁড়ান যে হুজুর আমি এই মসজিদের জন্য সর্বপ্রথম এত টাকা দিব। সর্বপ্রথম কে দিবেন? দাঁড়ান, মারহাবা মারহাবা। চাচা আপনার নাম কি? হ্যাঁ হ্যাঁ, মুসলিম উদ্দিন। এই চাচা চাচা, আল্লাহ গো, আমার চাচা মোহাম্মদ মুসলিম উদ্দিন সাহেব, আমার চাচা পাক পাঞ্জাতনের মহাব্বতে, আমার চাচাই মসজিদ আল্লাহ তোমার ঘর বাইতুল্লাহতে 5000 টাকা দিবেন। মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দাও। এই দানের উসিলায় জীবনের গুনাহগুলো মাফ করে দাও, হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ গো, আমার চাচা বড় হয়ে গেছে, চুল দাড়ি গুলো পেকে গেছে। আল্লাহ, আমি অধম তোমার হাবিবের একজন নাখান্দা গোলাম পাগল। আল্লাহ, আমি আজকে তোমার কুদরতি হাতে তুলে দিয়ে গেলাম, আমার চাচাকে তুমি কবুল করে নাও। আল্লাহ, আমার চাচার আপন স্বজন যারা কবরে আছে প্রত্যেকের কবর আযাব তুমি বন্ধ করে দাও। দুনিয়ায় যারা বেঁচে আছে সবাইকে নেক হায়াত বাড়ায় দাও। আসমানি জমিনি হাওয়াই সকল মুসিবত থেকে তুমি আল্লাহ পরিপূর্ণ হিসাব দান।